এখন ওদেরকে তো আপা আমি
না, সবাই সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা,
হ্যাঁ,
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি। আর আপনি যদি অনুমতি দেন আমি যদি
এদিকে বেরিয়ে এলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি চাঞ্চল্য কল রেকর্ড। কল রেকর্ডটি বিশ্লেষণ করে দেখা যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের খুব কাছাকাছি আছে বলে জানিয়েছেন কল রেকর্ডের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. sheikh hasina সেই কল রেকর্ডে বলেন, আমি যে কোনো সময়ে বাংলাদেশে ঢুকে যেতে পারি বলে জানিয়েছেন sheikh hasina. তবে কল রেকর্ডটির মধ্যে জানা যায়নি শেখ হাসিনার সাথে ফোন কলের বিপরীতে কথা বলেছে কে। সেই ব্যক্তির নাম, ঠিকানা বা তথ্য এখনও পর্যন্ত জানা যায়নি। ধারণা করা যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার সাথে একের পর এক ছাত্রলীগ থেকে শুরু করে বিভিন্ন আওয়ামী লীগ কর্মী যোগাযোগ রাখছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে।
জি আপা,
আর পরে হবে, তখন ডেটটা দেখে নাও।
জি আপা। আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা একটু ইয়ে হইতো।
না, আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না।
বিভিন্ন মিডিয়ার রেশ ধরে জানা যায় সুযোগ পেলে আবারও দেশে ফিরতে পারেন এই শেখ মুজিবুরের কন্যা sheikh hasina. তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina আবারও বাংলাদেশে ফেরা নিয়ে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা জি আপা,
তোমাদের একটা কাজ করতে হবে না, তোমার একটা কাজ করো না, তোমার যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে।
জি আপা।